আপনারা দেখতে পাবেন। এরপর আপনি লোকেশন ওয়াইজ দেখতে পারবেন যে আপনার ঢাকার মধ্যে জবটা দরকার, ঢাকা সিলেক্ট করে দিলেন। এখন আপনি ক্যাটাগরি বেছে নিতে পারবেন, কারণ এখানে আমাদের প্রায় 10,000 জব আছে, তো সব জব তো দরকার নেই। এই ফিল্টারে গেলেন, যাওয়ার পরে ভাইয়েরা হোয়াইট কলারে গেলেন, দেখলেন যে IT নিয়ে ভালো কাজ জানা থাকলে ভাই IT দিতে পারেন সিলেক্ট। এরপরে যদি ভাইয়েরা এইচআর এ জব করতে চান এইচআর, দেন শিক্ষা প্রশিক্ষণ নিয়ে যদি কিছু করার থাকে শিক্ষা প্রশিক্ষণ দিলেন। আবার এদিকে দেখবেন যে ডাটা এন্ট্রি, কম্পিউটার অপারেটর আছে, কল সেন্টারের জবগুলো আছে, হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে এগুলো দিলে দেখবেন কি এই জবগুলো আপনাকে ফ্রন্টে দেখাচ্ছে। এই সিকিউরিটি গার্ড, ডেলিভারি ম্যান এগুলো আর দেখাবে না, এগুলো দেখাচ্ছে। আপনি যেটা যেটা ভালো লাগে আপনি ভিতরে গেলেন, যাওয়ার পরে ডিরেক্ট আপনি বিস্তারিত পড়তে পারবেন। দেন ওনাদের সাথে সরাসরি ফোন কলে একটা কথা বলে নিতে পারবেন। দেন কোনো কারণে যদি মনে হয় যে আপনার এই বিজ্ঞপ্তিটা ভুয়া, সরাসরি অভিযোগ দিতে পারবেন আমাদের, বা ফোন কল দিচ্ছেন, ফোন রিসিভ করতেছেন, আপনার কোনো উত্তর দিচ্ছে না, এটা আপনারা মানে সরাসরি অভিযোগ দিতে পারবেন। আদার্স অ্যাপের চেয়ে আমাদের এইগুলো হচ্ছে গিয়ে মানে এক্সট্রা কারিকুলাম অ্যাড করে দিচ্ছি, যে আপনি যেন 100% সিকিউরিটি ফিল করেন আর কি আমাদের অ্যাপের মধ্যে।